ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল বাশারি খাতামিন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া মান তাবাআহুম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। দূর ও কাছে যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ। Munshiana-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আলোচনা করছিলাম ধারাবাহিক লাইলাতুল বারাত, লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে। আজ আমরা লাইলাতুন নিসফি মিন শাবান এটা আল কোরআনে কারীমের মধ্যে মওজুদ আছে কি না এটা নিয়ে আমরা একটু কথাবার্তা বলব। আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে হাকিমের সূরায়ে দোখানের মধ্যে বর্ণনা করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, আমি কোরআনে কারিমকে নাযিল করেছি বরকতময় রজনীর মধ্যে নিশ্চয়ই, আর আমি হলাম মুনজিরিন, সতর্ককারী। এবং এই রজনীর মধ্যে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় আমি বান্দার জন্য স্থির করি, এবং যেটা হয়ে থাকে শুধুমাত্র আমরিন হাকিম, আমি মহান আল্লাহ রব্বুল ইজ্জাতের নির্দেশেই। এই আয়াতে কারিমার দুটো তাফসীর করেছেন ওলামায়ে হাক্কানি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও দুটো হাদিস, দুটো কথা বর্ণনা করেছেন। আয়াত বিল আয়াতের মাধ্যমে প্রথম ব্যাখ্যা করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন মূলত লাইলাতুল কদর সম্পর্কে, যেই রজনীতে আল্লাহ পাক কোরআন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করেছেন। তবুও মুহাদ্দিসিন কেরাম, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যতম মুফাসসির ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও হাদিস বর্ণনা করে আল্লাহ রাসূলের নিকট থেকে বর্ণনা করেছেন। বিশেষ করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস নকল করেছেন, তিনি বর্ণনা করেছেন, হামিম ইয়ানি কাদাল্লাহু মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা।
ওয়াল কিতাবুল মুবিন ইয়ানি আল কোরআন ফি লাইলাতিন মুবারাকা ফি লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া হিয়া লাইলাতুল বারাআ। তাফসীর দুররে মানসুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন আস-সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস নকল করেছেন। এই হাদিসের মধ্যে প্রথম যে সূরা দোখানের প্রথম লফজ বা আয়াত হামিম, এই হামিম দিয়ে আল্লাহ পাক কিয়ামতকে স্থির বা নির্ধারণ করার কথা বর্ণনা করেন এবং সুস্পষ্ট কিতাবের আল কোরআনে কারিমের শপথ করার কথা এখানে বর্ণিত হয়েছে। আর এই জন্য শপথ করা হয়েছে যে এই কোরআনটা নাজিল করেছেন আল্লাহ বরকতময় রজনী, সেটা হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, যেটা আমরা আমাদের এই ভারতীয় উপমহাদেশের শবে বরাত নামে পরিচিত বা শবে বরাত হিসেবে জানি। এছাড়া অন্যান্য মুফাসসিরগণ তাফসিরে কানজুল আসরারের মধ্যে, কাশফুল আসরারের মধ্যেও একই কথা বর্ণনা করা হয়েছে এবং অন্য তাফসিরে রুহুল বায়ানের ভিতরে আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি একই কথা বর্ণনা করেছেন। এছাড়াও আরো অসংখ্য মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম এই হাদিস থেকে এই আয়াতে কারিমার ব্যাখ্যায় তারা লাইলাতুন নিসফি মিন শাবানকেও কথা বর্ণনা করেছেন। কেননা এই রজনীতে সুন্দরভাবেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে বরকতের কথা, বান্দার উপরে নাজিলকৃত নিয়ামতের কথাই বর্ণনা করেছেন। সর্বশেষ যে কথাটা না বললেই নয়, সেটা হলো মুহাদ্দিসিনে কেরাম এবং মুফাসসিরিনদের কেরামের যেই ব্যাখ্যা বা কোরআনের যে মতদ্বৈরত্ব, এটার মাঝে যে সমন্বয় সাধন করতে গিয়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন অসংখ্য ওলামায়ে কেরাম। তারা বর্ণনা করেছেন যে আল্লাহ পাক এই রজনীতে লাইলাতুন নিসফি মিন শাবানে কোরআনকে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেন। সেখান থেকে আল্লাহ পাক বান্দার প্রয়োজন সাপেক্ষে উম্মতের যখন যেটা প্রয়োজন হয়ে পড়েছিল সেই অনুপাতে আল্লাহ পাক তার রাসূলের উপরে সেই শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই রমজানুল মুবারকের সেই বরকতপূর্ণ রজনী লাইলাতুল কদরে শুরু করে ধাপে ধাপে প্রথম আসমান থেকে এটা কিয়ামত দীর্ঘ 23 বছর জিন্দেগিতে আল্লাহর হাবিবের উপরে এটা নাজিল করেন। অতএব আমরা কোরআনের ভিতরেও যদি সমস্ত ব্যাখ্যা বা সমস্ত কথাবার্তা রেখে দিয়েও যদি আমরা এই রজনীকে যদি আমরা গ্রহণ করি, তবুও এই ব্যাখ্যাটাকে ফেলে দেওয়ার মতো নয়, যেটা অসংখ্য মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম এটাকে সাদরেই গ্রহণ করে নিয়েছেন। অতএব এই লাইলাতুল বারাআত বা লাইলাতুন নিসফি মিন শাবান এটা একটা মকবুল রজনী, এতে কোনো সন্দেহ নেই, এটা বরকতপূর্ণ রজনী। আল্লাহ পাক আমাদের সকলকে এই বরকতপূর্ণ রজনীর বরকত গ্রহণ করে আমাদের জিন্দেগিকে আল্লাহর পথে হেদায়েত হিসেবে গ্রহণ করার এবং আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।